আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা আওফু আহদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। পরিপূর্ণ শরীয়ত বোঝার জন্য এবং অন্যকে বোঝানোর জন্য প্রথমে তার সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান থাকা আবশ্যক। যদি পরিপূর্ণ শরীয়ত না বুঝে অন্যকে বোঝাতে যাই, নিজেও বিভ্রান্তিতে পড়ব, অন্যকেও বিভ্রান্ত করব। আমি যদি ডাক্তারি না পড়ে ডাক্তার না হয়ে অন্যকে ডাক্তারি পড়াতে যাই, পরিপূর্ণ ডাক্তারি শিখাতে যাই, সেটা নিজের জন্য এবং তার জন্য যেরকম বিপদ বিপদের কারণ হবে, তেমনিভাবে আমি যদি শরীয়ত পরিপূর্ণ না বুঝে অন্যকে পরিপূর্ণ শরীয়ত বুঝাতে চাই, সেটা তার জন্য ধ্বংসের কারণ, নিজের জন্য বরবাদি। যতটুকু জানি অতটুকু অন্য নিকট পৌঁছানো, সেটা প্রত্যেকেরই হক আছে। দাওয়াত দেওয়া, ইসলামের দিকে মানুষকে নিয়ে আসা, এই দাওয়াত দেওয়া, ইসলামের ভালো ভালো কথা তুলে ধরা, এটা প্রত্যেকের অধিকার আছে। কিন্তু শরীয়ত বুঝানো, মাসআলা বুঝানো, এটা প্রত্যেকের অধিকার নাই। যেমন আমরা ইমাম আবু হানিফার মাযহাব মানি, কেউ শাফিঈ, কেউ মালিকি, কেউ হাম্বলি, এই চারটা মাযহাব। কিছু মানুষ ইশকাল করে যে দেখো, আল্লাহ তাআলা Quran মাজিদের মধ্যে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে যে মনের ধর্ম সেটা হলো ইসলাম। আর কিছু মানুষ শাফিঈ, মালিকি, হানাফির মাঝে দিনকে টুকরা টুকরা করে ফেলছে। এই যে মানুষের নিকট এক প্রপাগান্ডা ছড়ানো এবং নিজে না বুঝেও একটা ইশকাল তৈরি করে মানুষকে বিভ্রান্ত করা, এটা একটা মূর্খতা ছাড়া কিছুই না। এর মধ্যে দুইজন দুই ধরনের লোক সামনে চলে আসে। এক ধরনের লোক যারা আছেন তারা পরিপূর্ণভাবে পোক্তা হওয়ার কারণে হানাফী মাযহাবের, তারা হানাফিকে ধরে রেখেছেন, তারা ছাড়েন না। আরেকজন কলেজ কলেজ ইউনিভার্সিটি এবং নতুন দিনের উপরে চলার জন্য নিয়ত করেছেন, তারা এই ধরনের প্রশ্নের উত্তর না পেয়ে তারা দিনকে, তাদের মতকে পরিবর্তন করে ফেলে, সঠিক সিদ্ধান্তটা তারা পরিবর্তন করে ফেলে। অথচ তাদের উচিত ছিল এই বিশেষজ্ঞ যে আছেন তার কাছে গিয়ে তার সমাধান করা।
তো আমরা এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করি যে দিন এক জিনিস, মাযহাব আরেক জিনিস। আমাদের কোনো সিলেবাসে, ফিকার কোনো কিতাবে এটা খুঁজে পাবেন না। আর দিন দিন আবু হানিফা, দিন আবু হানিফা, এটা কোথাও খুঁজে পাবেন না। আমাদের দিন আর দিন ইসলাম, দিন ইসলাম আমাদের প্রত্যেক কিতাবে, প্রত্যেক বইয়ে, পুস্তকে আমাদের আপনারা পাবেন। আর মাযহাবে আবু হানিফা আমরা সবসময় বলে থাকি, আমাদের মাযহাব হলো আবু হানিফা, দিন আবু হানিফা না। দিন এবং মাযহাবের পার্থক্য না বোঝার কারণে এই সমস্যাটার সম্মুখীন হয়েছে। দিন কি জিনিস? দিন হলো মঞ্জিল, গন্তব্য, আর মাযহাব হলো রাস্তা, পথ। দুইটা এক কিভাবে হলো? দিন হলো গিয়া মানসুসাত, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানা। আর ইজতিহাদি Quran ও হাদিস থেকে যে মাসআলা ইস্তিনবাত ইজতিহাদি হয়, একটা Quran এর একটা শব্দের দুইটা অর্থ হলে দুই ইমাম দুই শব্দ নিয়েছেন, দুই বিশেষজ্ঞ দুই শব্দ নিয়েছেন। এখন এই তাদের জন্য দুইটা পথ তৈরি হয়েছে। একটা হাদিস একটা হাদিস থেকে দুইটা মাসআলা বের হয়েছে, তাহলে দুইটা পথ বের হয়েছে, কিন্তু গন্তব্য তো পরিবর্তন হয়নি। দিন তো ইসলাম, আমরাও বলি দিন ইসলাম, এটার মধ্যে থেকে কোনো পরিবর্তনের সুযোগ নেই। যেমন Quran কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। এখানে ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো আমাকে, ডাইরেক্ট বলা হয়েছে। বিষয়টা খেয়াল করেন, আমাকে ডাইরেক্ট অনুসরণ করো। আল্লাহ তাআলাকে ডাইরেক্ট কথা মানা কিভাবে? Quran এর মাধ্যমে। আরেক আয়াতে বলতে আয়াতের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, এবং আল্লাহকে মানার পরে রসুলকে মানতে হবে ডাইরেক্ট। এটা হলো দিন মানসুসাত। আর Izma Kiyas, যে দলিলের ভিত্তিতে Izma Kiyas আছে, এটা হলো ইজতিহাদি। অনেকেই বলে যে ইজতিহাদ Quran ও হাদিসে নাই, তারা Quran হাদিসে খুঁজে পায় না, সেজন্য বলে Quran হাদিসে নাই। Quran হাদিসে তো আছে, যেমন Quran এর মধ্যে আছে, ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। এখানে দেখেন Quran মানার কথা বলা হয়েছে, ইত্তাবিউ ইত্তাবিউ, আর রাসূলের কথা বলছে ইত্তাবিউনি। আর এখানে ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলাল মুমিনিন, ওয়ায়াত্তাবি' ওয়ায়াত্তাবি'ল মুমিনিন বলা হয় না, ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলাল মুমিনিন। এখানে সাবিল বলা হয়েছে। সাবিল যে পথ, এটি তো মাযহাব। মাযহাব মানেও পথ, সাবিল মানেও পথ। এটা যদি না বোঝা হয় সেটা তার ব্যক্তিগত কমজোরি, ইলমের কমজোরির কারণে, অজ্ঞতার কারণে হয়তো বা অনেকে বুঝেন না। আরেক আয়াতের মধ্যে বলেছে ইত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইহি। এখানে ইত্তাবি' মান আনাবা ইলাইহি বলা হয় নাই, ইত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইহি। তো এইখানে আল্লাহ তাআলা Quran মাজিদের মধ্যে কাকে কিভাবে মানতে হবে, Quran ও হাদিস শরীয়ত অনুযায়ী দুইটা শব্দর দুইটা ব্যবহার, দুইটা শব্দের দুইটা অর্থ না বোঝার কারণে আমরা নিজেরা বিভ্রান্ত হচ্ছি। যারা বোঝে না তারা বোঝাচ্ছে, আর আমরা বুঝি না, যারা বুঝে তাদের নিকট যাইতেও আমরা অপ্রস্তুত, আমরা যাব না, কি হবে, হুজুরদের কাছে যাব না, ডাক্তারের কাছে যেতে পারি, ইঞ্জিনিয়ার কাছে যেতে পারি, তাদের কাছে যেতে বাধ্য। কিন্তু এই ইঞ্জিনিয়ার ডাক্তার এটা হলো দুনিয়ার সাময়িকের জন্য, আর ধর্ম ইসলাম যারা শরীয়ত মতে চলতে চায় তারা ইহকাল পরকালের জন্য নাজাতের জরিয়া। এখন ওলামায়ে কারামের কাছে না যেয়ে যদি আমি বিভ্রান্ত নিজে হব, দোষ অন্যজনকে দিব যে হুজুররা বিভিন্ন মতভেদ সৃষ্টি করতেছেন। বিষয় দুইটা, আমি দুইটাকে এক বানায় ফেলাইছি, আর এক বানায় নিজেও বুঝি না, অন্যকেও বুঝাইতেছি যে আমরা ইসলাম একটা, একটা ইসলাম, একটা ইসলাম। ইসলাম তো একটাই, ইসলাম তো দুইটা ভাগ হয় নাই। এখানে ইজতিহাদি পথটা বাদ হয়েছে, পথ দুইটা, দুইটা পথ, চারটা পথ, তিনটা পথ, একটা পথ। আমি যে কোনো রাস্তায় চলবো, এক রাস্তায় চলতে হবে। আমি কখনো এই রাস্তায়, কখনো ওই রাস্তায়, এই রাস্তায় চইলা আমি যদি মাঝখান থেকে অন্য রাস্তায় চলে যাই, সম্ভব না যাওয়া। যে কোনো একটা পথে থাকতে হবে, একটা পথে থাকা আপনার জন্য জরুরি। আমি কতক্ষণ এখানে এই পথ দিয়ে গেলাম, তখন আমি যদি ওই পথে যাই আবার এদিকে এসে তো আবার ওই পথে যেতে হবে, তাহলে তো আমি গন্তব্যে পৌঁছতে পারবো না, খালি এদিকে ওদিকে এদিকে ওদিকে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। যেটা বুঝি সেটা তো আমরা বুঝলাম, আর যেটা বুঝি না, যারা বুঝে এমন ওলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে আমার দ্বীনকে সহি করা, আকীদাকে সহি করা আমার প্রত্যেকের জন্য জরুরি। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।